বাংলাদেশের সর্ব উত্তরের এক কোণা, যেখানে আকাশ মিশে গেছে তুষার ঢাকা পর্বতের সাথে, যেখানে প্রকৃতি এখনও তার আদিম সৌন্দর্য ধরে রেখেছে, সে স্থানই তেতুলিয়া। তেতুলিয়া Panchagarh জেলার একটি উপজেলা। একে বলা হয় বাংলাদেশের প্রবেশদ্বার। একসময় এখানে জমিদারদের দখল ছিল, পরে এটি ধীরে ধীরে হয়ে ওঠে সীমান্তবর্তী বাণিজ্য কেন্দ্র। তেতুলিয়ার আসল সৌন্দর্য লুকিয়ে আছে তার প্রকৃতিতে। বিশাল সবুজ চা বাগান, ঝলমলে নদী আর শীতল আবহাওয়া মিলে এক অপূর্ব রূপ সৃষ্টি করেছে। এখানে উৎপাদিত তেতুলিয়াটি আন্তর্জাতিক বাজারেও বিশেষভাবে পরিচিত। ভাগ্য ভালো থাকলে তেতুলিয়া থেকে দেখা যায় বিশ্বের তৃতীয় বৃহত্তম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। ভোরের আলোয় তুষার ঢাকা শিখরগুলো রূপ নেয় সোনালি আভায়, যেন পুরো প্রকৃতি এক অপার্থিব সৌন্দর্যে ভরে উঠেছে। তেতুলিয়ার মানুষ সরল, অতিথিপরায়ণ। এখানে বাংলার সঙ্গে মিশেছে উত্তরবঙ্গের আঞ্চলিক সংস্কৃতি। আজ তেতুলিয়া শুধু প্রকৃতির জন্য নয়, অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সীমান্তবর্তী বাণিজ্য, চা শিল্প আর পর্যটন মিলিয়ে এটি বাংলাদেশের উত্তরাঞ্চলের এক উজ্জ্বল সম্ভাবনা।